আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালোই আছো। আজকে আমরা আলোচনা করব বাংলা প্রথম পত্রের অন্তর্ভুক্ত একটি ছোট গল্প। গল্পটি হচ্ছে নিম গাছ, লিখেছেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। নিম গাছ আমাদের অনেকের কাছে প্রথমত দেখতে মনে হয় যে এটি একটি মনে হয় কবিতা, কিন্তু আসলে এটা একটা কবিতা না, জাস্ট একটি ছোট গল্প। ছোট গল্প বলা বলে এটাকে বলা হয় অনুগল্প। মূলত আহ আমাদের মাঝে যে বলাইচাঁদ মুখোপাধ্যায়, সংক্ষেপে উনি বনফুল নামে পরিচিত, উনাকে অনুগল্পের জনক হিসেবে আখ্যায়িত করা হয়। কেননা ওনার গল্পগুলো হচ্ছে ছোট গল্পের চেয়েও আরো ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর। তো সুতরাং আমরা চলো শুরু করা যাক যে নিম গাছ গল্পের মূল প্রতিপাদ্য বিষয়। এটি হচ্ছে একটি আসলে প্রতীকী গল্প। এটা আসলে একটা উপমা দ্বারা, উপমার মতো একটা গল্প দেখা যায় যে এখানে একটি নিম গাছের সাথে মানুষের বিষয়কে তুলনা করা হয়েছে। নিম গাছ, আমরা জানি নিম গাছ আসলে একটি উপকারী গাছ, কিন্তু আসলে উপকার থাকা সত্ত্বেও আমরা কিন্তু এর প্রতিনিয়ত বা সঠিকভাবে পরিচর্যা যতটুকু করা দরকার ততটুকু তা করতে পারি না, সে তাকে অবহেলার চাদরে পড়ে থাকে। ঠিক এইভাবে এখানে এই গল্পের মধ্যে বলাইচাঁদ মুখোপাধ্যায় বলতে চেয়েছেন যে আমাদের এই গল্পের আসলে শেষের যে লাইন, যে বলার শেষের লাইনটি ছিল ওদের গৃহকর্মী নিপুণা লক্ষ্মী বউটা ঠিক এক দশা। অর্থাৎ নিম গাছের আমরা যেরকম বিভিন্ন উপকারে, যেমন আমাদের দাঁত ভালো রাখার ক্ষেত্রে নিম গাছের ডালগুলো চিবাই, তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন খোঁজ দাঁত, হাজা চুলকানি এসবের ক্ষেত্রে নিম গাছকে উপকারী হিসেবে আমরা সেবন করে থাকি। কিন্তু দেখা যায় আমরা যে নিম গাছের নিচ, অর্থাৎ নিম গাছের যে নিচের অংশটা বা এর যে গোড়া, এটা দেখা যায় আমরা বিভিন্ন ময়লা আবর্জনা দ্বারা ভরে রাখি। এটার যে আশপাশে একটু পূর্ণ মাটি দ্বারা এক কথায় বলতে গেলে যেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটা আমরা কেউ ঠিকভাবে খেয়াল করি না। ঠিক এইভাবে একটা সংসারে একজন হচ্ছে নারীর কথা বলছেন এখানে লেখক, যে আসলে ওই সংসারে তার ওই নারীর আসলে অনেক অবদান থাকা সত্ত্বেও মূলত সে অবহেলার চাদরে পড়ে আছে। ঠিক এইভাবে আসলে একজন মানুষের সম্পর্কে, একটা বাড়ির গৃহকর্মী লক্ষ্মী বউয়ের সম্পর্কে বলাইচাঁদ মুখোপাধ্যায় এখানে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তো চলো শুরু করা যাক আজকে আমাদের গল্পটি সম্পর্কে। কবিতায় বলছে যে কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, অর্থাৎ নিম গাছের যে ছাল বাকলগুলো এগুলো আমাদের মাঝে অনেক উপকারী। পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ, অর্থাৎ শিল দিয়ে পাতাগুলো কেউ পিষছে, এগুলো রস খায়, কেউ বা ভাজছে গরম তেলে, অথবা কেউ গরম তেলে ভেজে খাইতেছে। খোঁজ দাঁত হাজা চুলকানিতে লাগাবে, চর্মরোগের অব্যর্থ মহৌষধ। অর্থাৎ যত প্রকার রোগের কথা বললো বিভিন্ন ক্ষেত্রে আমাদের নিম গাছ সহায়তা করে থাকে। কচি পাতাগুলো খায়ও অনেকে, মানে নিম গাছের যে প্রথমত কিশোর হয়, যারা গাছের নতুন পাতা, এগুলো অনেকে খায়, এমনই কাঁচায় অথবা মানে ডিরেক্ট গাছ থেকে পেরেই ওরা খেয়ে ফেলে, কিংবা ভেজে বেগুন সহযোগে, অথবা তারা বেগুনের সাথে ভেজে খায়। যকৃতের পক্ষে ভারী উপকারী। তাহলে কোনটি যকৃতের পক্ষে ভারী উপকারী? নিমের পাতা।
কচি ডালগুলো ভেঙে চিবোয় কত লোক, দাঁত ভালো থাকে। তাহলে এখানে দেখা যায় নিম গাছ ডালগুলো ভেঙে চিবোয় কেন? দাঁত ভালো রাখার কারণে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। তাহলে নিম গাছের প্রশংসায় কারা পঞ্চমুখ? কবিরাজ। এটা কিন্তু এমসিকিউ আকারে আসে যে কারা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ? কবিরাজ। বাড়ির পাশালে গজালে বিজ্ঞরা খুশি হন। তাহলে বাড়ির পাশে নিম গাছ গজালে কারা খুশি হন? বিজ্ঞরা। বলে নিমের হাওয়া ভালো থাক কেটো না। তাহলে কারা বলে নিমের হাওয়া ভালো থাক কেটো না? বিজ্ঞরা। কাটে না কিন্তু যত্নও করে না, আবর্জনা জমে এসে চারিদিকে। অর্থাৎ নিম গাছের যে নিচের গোড়া অংশটা, এখানে দেখা যায় আমরা কেউ এর যত্ন নেই না, চারদিক থেকে বিভিন্ন প্রকার ময়লা আবর্জনা দিয়ে এটা ভরে রাখি। শান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ, সে আর এক আবর্জনা। অর্থাৎ কেউ দেখা যায় অনেকজন শান দিয়ে ইট সিমেন্ট দ্বারা এটা ঘিরে রাখে। হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো। অর্থাৎ একদিন হঠাৎ করে একজন নতুন মানুষ এসেছে, তার সম্পর্কে বলছে, মুগ্ধ দৃষ্টিতে চেয়েই রইল শুধু নিম গাছের দিকে। তাহলে এটা মূলত নতুন লোক বলতে আসলে লেখকের কথা বুঝাইছে। তো একদিন উনি হঠাৎ করে এলো এবং এসে কি করলো, মুগ্ধ দৃষ্টিতে নিম গাছের দিকে চেয়েই রইল। ছাল তুললে না, পাতা ছিঁড়লো না, ডাল ভাঙলো না, মুগ্ধ দৃষ্টিতে চেয়েই রইল শুধু। বলে উঠলো, বাহ কি সুন্দর পাতাগুলি, কি রূপ, থোকা থোকা ফুলেরই বা কি বাহার, এক ঝাঁক নক্ষত্র নেমে এসছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে। অর্থাৎ এখানে নিম গাছের যে ফুল ওগুলোকে নক্ষত্রের সাথে তুলনা করছে। বলছে বাহ, খানিকক্ষণ থেকে চেয়ে চলে গেল। কবিরাজ নয় কবি। নিম গাছটার সঙ্গে ইচ্ছা করতে লাগলো লোকটার সঙ্গে চলে যাবার, কিন্তু পারলো না, শিকড় অনেক দূরে চলে গেছে। অর্থাৎ দেখা যায় নিম গাছ কি যেতে পারে? এটা কখনো তো যেতে পারবে না, সে তো আর মানুষ না। তো যাই হোক, বাড়ির পিছনে আবর্জনার স্তূপের মধ্যে দাঁড়িয়ে রইল সে। ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এক দশা। অর্থাৎ এই জায়গার মধ্যে পুরো কবিতাটির আখ্যান আমরা খুঁজে পাই। যেমন একজন বাড়ির গৃহকর্ম সংসারী যখন একটা বউ থাকে, তো ওনার ক্ষেত্রে মূলত উনি যখন সংসারের মায়াজালে আবদ্ধ হয়ে পড়ে, তখন তো উনি তো আর সহজে চাইলেও যেতে পারে না। তার যে বাচ্চা হয় বা সন্তানাদি থাকে, এগুলোকে নিয়ে তো সে সংসার ছেড়ে চলে যেতে পারে না, যতই অবহেলা করুক না কেন। ঠিক এই গল্পেও দেখা হয়েছে একটা নিম গাছের সাথে, যেমন নিম গাছের অনেক উপকার, কিন্তু তাকে কেউ যত্ন করে না, কিন্তু তার নিচের মধ্যে মানে গভীরে তো শিকড় চলে গেছে, যার কারণে সে এখানে থাকে। ঠিক এইরকম এবারের গৃহকর্মী লক্ষ্মী বউটাও এখানে অভাব অনটন থাকা সত্ত্বেও সে থাকে। তো যাই হোক, আমাদের আলোচনা এই পর্যন্ত। আগামী ক্লাসে আমরা নতুন গল্প নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।